এই রোদের মধ্যে কাজ করতে করতে আসছে, কখনো ক্লিপ গাড়িতে নিতে হবে, কখনো গাড়ি থেকে বার করতে হবে, এইটা করো সেটা করো, এই করতে করতে মাথাটা আমার শেষ হয়ে গেল।
বলে ম্যাডামকে গিয়ে বল আজ দাদাকে খাইতে দেবেন না,
গাড়ি খোলো, এই খোলো, ওই খোলো, গাড়ি খুলতে খুলতে অবস্থা খারাপ। বাড়ির জিনিস ঢোকাও, এই ঢোকাও, আমার ব্যাগটাই পড়ে গেছে।
কলাওয়ালার কাছে গেছে,
হুম, আমি গাড়িতে এই করবো ওই করবো, আরে আমার বাবার গাড়ি না।
ম্যাডাম এখানে যা কলা আছে কাশ্মীরি বড়টা আছে আমার কাছে।
এরকম একটা গাড়ি যদি আমাকে ফেসবুক গিফট করতো খুব ভালোই হয়। বাবারে, ও আর পারছি না। গরম, গাড়ি বন্ধ করো, এই বন্ধ করো, ওই বন্ধ করো, এই করে যাও সারাদিন ধরে। গাড়িটা তো আমার বাবার না, গাড়িটা হচ্ছে কি উকিলের ছেলে। তো তোমরা কেমন লাগলো ভিডিওটা আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা। টিকিট কাটতে এসছি, ছ টাকাই আছে। টিকিট কাটা হয়ে গেছে, এবার লঞ্চ যাবো। লঞ্চ দাঁড়িয়ে আছে, দেখা যাক লঞ্চ পাই কিনা। ধরবো গো লঞ্চ। ও বাবা, লঞ্চ উঠ পড়েছে। কি এখনো সত্যি সত্যি বিচার করে? এই মহিলাকে সত্যি সত্যি বিচার করে? আমার তো সন্দেহ আছে, কারণ এত লোক কোর্টে আসছে। আদৌ বিচার হয়? হাইকোর্টে বিচার হয়? আমার তো মনে হয় না। সবাই যে আসে, কেন যে আসে। আজকের মতন কাজ এই পর্যন্ত শেষ, এখন বাড়ি চললাম। কলকাতায় এত গরম মানে চিন্তা করা যায় না, সারা দুপুর যেন গা হাত পা জ্বলে জ্বলে ছাই হয়ে গেল। তো এখন যাচ্ছি লঞ্চ ঘাটের দেখো দিকে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। পুলিশগুলো সবাই খাওয়া দাওয়া করছে। কি এখনো সত্যি সত্যি বিচার করে? এই মহিলাকে সত্যি সত্যি বিচার করে? আমার তো সন্দেহ আছে, কারণ এত লোক কোর্টে আসছে। আদৌ বিচার হয়? হাইকোর্টে বিচার হয়? আমার তো মনে হয় না। সবাই যে আসে, কেন যে আসে। আজকের মতন কাজ এই পর্যন্ত শেষ, এখন বাড়ি চললাম। কলকাতায় এত গরম মানে চিন্তা করা যায় না, সারা দুপুর যেন গা হাত পা জ্বলে জ্বলে ছাই হয়ে গেল। তো এখন যাচ্ছি লঞ্চ ঘাটের দেখো দিকে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। পুলিশগুলো সবাই খাওয়া দাওয়া করছে। কি এখনো সত্যি সত্যি বিচার করে? এই মহিলাকে সত্যি সত্যি বিচার করে? আমার তো সন্দেহ আছে, কারণ এত লোক কোর্টে আসছে। আদৌ বিচার হয়? হাইকোর্টে বিচার হয়? আমার তো মনে হয় না। সবাই যে আসে, কেন যে আসে। আজকের মতন কাজ এই পর্যন্ত শেষ, এখন বাড়ি চললাম। কলকাতায় এত গরম মানে চিন্তা করা যায় না, সারা দুপুর যেন গা হাত পা জ্বলে জ্বলে ছাই হয়ে গেল। তো এখন যাচ্ছি লঞ্চ ঘাটের দেখো দিকে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। পুলিশগুলো সবাই খাওয়া দাওয়া করছে। টিকিট কাটতে এসছি, ছ টাকাই আছে। টিকিট কাটা হয়ে গেছে, এবার লঞ্চ যাবো। লঞ্চ দাঁড়িয়ে আছে, দেখা যাক লঞ্চ পাই কিনা। ধরবো গো লঞ্চ। ও বাবা।